Hi guys, welcome to my channel Nt Siam. বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ফ্রি মডিফাই বাংলা ফন্টের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সাথে যেই ফন্টটি শেয়ার করতে যাচ্ছি সেই ফন্টটিতে রয়েছে 50টি মাত্রাতা, 20টি আকার, 10টি একার এবং 15টি রসিকার, 10টি দীর্ঘিকার। এছাড়াও ফন্টটিতে রয়েছে 2টি অক্ষরের স্টাইল। তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে ফন্টটি খুবই চমৎকার চমৎকার লেভেলে হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ফন্টটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন? আজকের এই ফোনটি আপনাদের ডাউনলোড করার জন্য 6টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। আর পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সাথে আমি মোহাম্মদ সিয়াম, আর আপনারা দেখছেন Nt Siam YouTube চ্যানেল। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন লেখা আছে ফোন ডাউনলোড লিঙ্ক। আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে পাসওয়ার্ডগুলো দিয়ে ফোনটি ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, ফোনটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা এখন চলে যাব Pixellab অ্যাপে এবং Pixellab অ্যাপে গিয়ে আপনাদের ফন্টের সকল স্টাইলগুলো দেখিয়ে দেব। তার জন্য আমি আমার ফোনের ভিতরে আমার পিক্সেল অ্যাপটি ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, আমি আমার পিক্সেল অ্যাপটি ওপেন করে এখানে আমি একটি নাম লিখে নিয়েছি। এরপর আমি এই নামটির ভিতরে আমাদের সেই মাহফুজ নিউ মডিফাই আপডেট ভার্সন ফন্টটি এখানে অ্যাড করে দিব। তার জন্য আমি নিচের থেকে 2 নম্বর অপশনে চলে যাব। এরপর আমি এখান থেকে এবি ফন্টে চলে যাব, যেটা আপনারা সকলেই পারেন। এবি ফন্টে চলে যাবেন। এরপর আপনি এখান থেকে মাই ফন্টে চলে যাবেন। এরপর এখান থেকে আমি আমার সেই ফন্টটি সার্চ করে বেছে নিব। এই যে আমাদের আপডেট ভার্সন। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিব। বন্ধুরা, Pixellab অ্যাপে কীভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয় সেটা যদি আপনি না জানেন তাহলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে সেটা নিয়ে ভিডিও দেওয়া আছে, আমি সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি চাইলে সেখান থেকে আমার সেই ভিডিওটি দেখে বাংলা ফন্টগুলো Pixellab অ্যাপে অ্যাড করা শিখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে যে নামটি লিখে নিলাম এই নামটির একটু সাইডে বর্ডারটা আমি বাড়িয়ে দেবো। তার জন্য আমি পেন্টিংস অপশনে চলে গিয়ে এখান থেকে এই দুটোকে বাড়িয়ে দেই, এরপর টিক মার্ক করে দিলাম। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখবো এই ফন্টের মাত্রাতাগুলো। মাত্রাতাগুলো দেখার জন্য আমরা এখান থেকে এই কোনারের থেকে আমরা এডিট অপশানে চলে যাব। এরপর আমরা এখানে প্রথমে মাত্রাতাগুলো দেখে নেব। তার জন্য আমরা একেবারে নামের শেষে প্রথমে আমরা এখানে একটি সংখ্যা দিয়ে দিব। সংখ্যা দিয়ে এরপর আমরা একটি লেসকেন দিয়ে দিব। এরপর নামের শুরুতে আমরা একটি লেসকেন দিয়ে এরপর একটি সংখ্যা দিয়ে দিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লেসকেন এবং সংখ্যা দেওয়ার সাথে সাথে আমাদের এই ফন্টের ভিতরে আমাদের 1 নম্বর মাত্রাতাটা চলে এসেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে এই ফন্টের 1 নম্বর মাত্রাতা। এরপর আপনারা যদি এরপর আবারও এডিট অপশনে ক্লিক করে এই একটি কেটে 2 দিয়ে দেন তাহলে আপনাদের এখানে 2 নম্বর মাত্রাতাটি চলে আসবে। তো বন্ধুরা, আমি এখানে 2 দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2 নম্বর মাত্রাতাটি চলে এসেছে। তো এভাবে যদি আমরা আবার এডিট অপশনে ক্লিক করে 3 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 3 নম্বর মাত্রাতাটি চলে আসবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 3 নম্বর মাত্রাটি চলে এসেছে। এরপর আমরা যেহেতু এখান থেকে 3টি কেটে 4 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 4 নম্বর মাত্রাটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 4 নম্বর মাত্রাটি চলে এসেছে। এরপর আমরা 4টি কেটে 5, 6 যে কোনো একটি সংখ্যা ব্যবহার করলে আমাদের সেই কয় নম্বর মাত্রাটি চলে আসবে। এরপর আমি এখানে 4-এর জায়গায় 34 ব্যবহার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 34 ব্যবহার করার সাথে সাথে আমাদের এখানে 34 নম্বর মাত্রাটি চলে এসেছে। তো বন্ধুরা 34 নম্বর মাত্রাটি খুবই চমৎকার এবং খুবই চমৎকার লেভেলের, খুবই আকর্ষণ লেভেলের একটি মাত্রাতা। এই মাত্রাটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। এরপর আমরা যদি 34টি কেটে এখানে 35 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 35 নম্বর মাত্রাটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 35 নম্বর মাত্রাটি চলে এসেছে। তো আমি এক্ষেত্রে এখানে 34 নম্বর মাত্রাটি রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে আমাদের 34 নম্বর মাত্রাটি। তো বন্ধুরা এক্ষেত্রে আপনার অক্ষরগুলো চেঞ্জ করে করে মাত্রাগুলো চেঞ্জ করে নেবেন। আমার পক্ষে তো সবগুলো দেখানো সম্ভব না, কেননা সবগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে আর আপনারা এত বড় ভিডিওগুলো দেখতেও চাইবেন না। তার জন্য আমি এক্ষেত্রে অল্প কয়টি মাত্রাতা আপনাদের দেখিয়ে দিলাম। এরপর আমরা দেখব এই ফন্টে কীভাবে রসিকারগুলো চেঞ্জ করতে হয়। রসিকারগুলো চেঞ্জ করার জন্য আপনারা কী করবেন, আবার এডিট অপশানে চলে যাবেন। এরপর আপনারা এখান থেকে প্রথমে রসিকারটি কেটে দিবেন। রসিকারটি কেটে আপনার স্বর শুরুতে চলে যাবেন। স্বর শুরুতে চলে যেয়ে আপনার প্রথমে একটি প্লাস দিয়ে দিবেন, এরপর একটি সংখ্যা দিয়ে দিবেন, এরপর ডানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে একটি সংখ্যা এবং একটি প্লাস দেওয়ার সাথে সাথে আমাদের এখানে 1 নম্বর মাত্রাটি চলে এসেছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর মাত্রার ভিতরে একটি নাম লেখা রয়েছে। তো আপনারা এই নামগুলো কীভাবে চেঞ্জ করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনার চাইলে সেই ভিডিওটি দেখে ফন্টের ভিতরে আপনার নিজের নামগুলো লেখা শিখে নিতে পারেন। এরপর আমরা যদি আবার এডিট অপশনে ক্লিক করে একটি কেটে 2 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 2 নম্বর রসিকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 2 নম্বর রসিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি 2টি কেটে 3 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 3 নম্বর রসিকারটি চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 3 নম্বর রসিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি 3টি কেটে 4 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 4 নম্বর রসিকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 4 নম্বর রসিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি 4টি কেটে 5 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 5 নম্বর রসিকারটি চলে আসবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 5 নম্বর রসিকারটি চলে এসেছে। বন্ধুরা এই ফন্টের মাত্রা, রসিকার, আকার, একার সবগুলি নতুন এবং মডিফাই ভার্সনগুলো ব্যবহার করা হয়েছে। তো এইগুলো সবই ইউনিক ভার্সন, এগুলো সবই চমৎকার চমৎকার লেভেলের। তো আপনার এক্ষেত্রে সংখ্যাগুলো চেঞ্জ করে করে রসিকারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আমরা এখানে দেখে নিব কীভাবে আকারগুলো চেঞ্জ করতে হয়। তার জন্য আমরা এডিট অপশনে ক্লিক করে আকারের শেষে চলে যাব। আকারের শেষে আমরা প্রথমে একটি সংখ্যা দিয়ে এরপর একটি প্লাস দিয়ে দিব। বন্ধুরা একটি সংখ্যা এবং একটি প্লাস দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের আকারটি চেঞ্জ হয়ে মোটিভ একটি আকার চলে এসেছে। এরপর আমরা যদি আবার এডিট অপশনে ক্লিক করে বন্ধুরা আমি একটি সবগুলো কেটে আমি অন্য একটু লিখে নেই। এরপর আমরা যদি এখানে 2 দিয়ে একটি প্লাস দিয়ে দিই তাহলে আমাদের এখানে 2 নাম্বার আকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে 2 নাম্বার আকারটি চলে এসেছে। এরপর আমরা যদি 2টি কেটে 3 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 3 নাম্বার আকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে 3 নম্বর আকারটি চলে এসেছে। এরপর আমরা 3টি কেটে 4, 5, 6 যে কোনো একটি সংখ্যা ব্যবহার করবো, আমাদের সেই কয় নম্বর আকারটি চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 4 নম্বর আকারটি চলে এসেছে। এরপর আমরা যদি 4টি কেটে 5 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 5 নম্বর আকারটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 5 নম্বর আকারটি চলে এসেছে। এরপর আমরা দেখে নিব এই ফন্টের একারগুলো কীভাবে চেঞ্জ করতে হয়। তার জন্য আমি এখানে এটার উপর ক্লিক করে আমরা এগুলো সব কেটে আমরা এখানে অন্য কিছু লিখে নেই। আমি এখানে রেম লিখে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এই ফন্টের ডিফল্ট একটি একার, এটা একটি নর্মাল একার। এই একারটি চেঞ্জ করে আপনারা কীভাবে এখানে মোটিভ একারগুলো ব্যবহার করবেন তার জন্য আপনার এডিট অপশানে ক্লিক করে এই একারটি কেটে দিবেন। এরপর একেবারে শুরুতে চলে যাবেন। শুরুতে গিয়ে আপনার প্রথমে এখানে স্টার দিয়ে দিবেন, এরপর একটি সংখ্যা দিয়ে দিবেন। তো বন্ধুরা একটি স্টার এবং সংখ্যা দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 1 নম্বর একারটি চলে এসেছে। এরপর আপনারা যদি এডিট অপশানে ক্লিক করে একটি কেটে 2 দিয়ে দেন তাহলে আপনাদের এখানে 2 নম্বর একারটি চলে আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন 2 নম্বর একারটি চলে এসেছে। এরপর আমরা যদি 2টি কেটে 3 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 3 নম্বর একারটি চলে আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 3 নম্বর একারটি চলে এসেছে। এরপর আমরা যদি 3টি কেটে 4 দিয়ে দিই তাহলে আমাদের এখানে 4 নম্বর একারটি চলে আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 4 নম্বর একারটি চলে এসেছে। তো এক্ষেত্রে আপনার সংখ্যাগুলো চেঞ্জ করে করে একারগুলো চেঞ্জ করে নেবেন। এরপর আমরা দেখব এই ফন্টের দীর্ঘিকারগুলো কীভাবে চেঞ্জ করতে হয়। তার জন্য আমরা এটার উপর ক্লিক করে এগুলো সব কেটে আমরা এখানে অন্য কিছু লিখে নেই। তো বন্ধুরা আমি এখানে শিখা লিখে নিলাম। এই শিখা যে রশির দীর্ঘিকারটি রয়েছে এই দীর্ঘিকারটি এটা হচ্ছে এই ফন্টের ডিফল্ট একটি দীর্ঘিকার। এই দীর্ঘিকারটি আপনারা কীভাবে চেঞ্জ করবেন, এই দীর্ঘিকারটি চেঞ্জ করার জন্য আপনারা এডিট অপশানে ক্লিক করে দীর্ঘিকারটি শেষে গিয়ে আপনারা প্রথমে একটি সংখ্যা দিয়ে দিবেন, এরপর একটি প্লাস দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটি সংখ্যা এবং একটি প্লাস দেওয়ার সাথে সাথে আমাদের এখানে 1 নম্বর দীর্ঘিকারটি চলে এসেছে। এরপর আমরা যদি এডিট অপশানে ক্লিক করে একটি কেটে 2 দিয়ে দেই তাহলে আমাদের এখানে 2 নম্বর একারটি ও 2 নম্বর দীর্ঘিকারটি চলে আসবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে 2 নাম্বার দীর্ঘিকারটি চলে এসেছে। বন্ধুরা এক্ষেত্রে আপনার সংখ্যাগুলো চেঞ্জ করে করে দীর্ঘিকারগুলো চেঞ্জ করে নেবেন, আমি আর দেখাচ্ছি না। এরপর আমরা দেখব এই ফন্টের অক্ষরগুলো কীভাবে চেঞ্জ করতে হয়। তার জন্য আমি এডিট অপশনে ক্লিক করে এগুলো সব কেটে আমি এখানে কিছু লিখে নেই। তো বন্ধুরা আমি এখানে আমার লিখে নিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি সরে আ এবং ম এই অক্ষরগুলো, এটা একটি নর্মাল একটি ডিফল্ট একটি অক্ষর। এই অক্ষরগুলো চেঞ্জ করে আপনারা কীভাবে এখানে মোটিফাই অক্ষরগুলো ব্যবহার করবেন, তার জন্য আপনার এডিট অপশনে ক্লিক করে করবে সরে আর শুরুতে চলে যাবেন। এরপর এখানে দুটি প্লাস দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটি প্লাস দেওয়ার সাথে সাথে আমাদের সরেয়াটি চেঞ্জ হয়ে মোটিভে একটি সরেয়া চলে এসেছে। এরপর আমরা যদি এই মটি চেঞ্জ করি, তার জন্য আমরা এডিট অপশনে ক্লিক করে মর শুরুতে গিয়ে আমরা দুটি প্লাস দিয়ে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটি প্লাস দেওয়ার সাথে সাথে আমাদের মর অক্ষরটিও চেঞ্জ হয়ে মোটিভে একটি ম চলে এসেছে। তো বন্ধুরা এক্ষেত্রে আপনার অক্ষরের শুরুতে গিয়ে দুটি প্লাস দিবেন, তাহলে আপনাদের অক্ষরগুলো চেঞ্জ হয়ে মোটিভে অক্ষর চলে আসবে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ফন্টের ভিডিও। তো আজকের ফন্টটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা আজকের ফন্টটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।